Hello everyone, this is me Abid Hasan, a software engineer. So recently আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে about AI and new AI technology. So আমি ভাবলাম যে why not বিষয়টা অ্যাকচুয়ালি শেয়ার করি। সো রিসেন্টলি আমি কাজ করছিলাম মূলত হচ্ছে ফেসবুক AI integration নিয়ে। সো যেখানে আমি ফিগার আউট করেছি যে যখন কোনো এআইকে যখন আমি সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করতে যাচ্ছি, সেখানে আমাদের দুইটা জিনিস প্রয়োজন। এক, এআই কাজ করবে, দুই, হিউম্যান কাজ করবে। বাট এই জিনিসটা সলভ করা একটু ডিফিকাল্ট ছিল। That's why আমি ট্রাই করছিলাম, আমার কোম্পানি থেকে ট্রাই করছিল যাতে করে থার্ড পার্টি এসে এই প্রবলেমটা সলভ করে। বাট গেস what, যে কোম্পানিগুলোর সাথে কথা বলেছিলাম in Bangladesh, in terms of Bangladesh actually, তারা যেই প্রবলেমটা সলভ করে দিচ্ছিল সেটা হচ্ছে যে যখন কোনো মেসেজ ফেসবুকে আসবে, সেই মেসেজটা মূলত হচ্ছে এআই হ্যান্ডেল করবে পুরোপুরি, which is I completely get it. But সমস্যা হচ্ছে এআই সব প্রবলেম সলভ করতে পারে না। ফর এক্সাম্পল, যদি কোনো একটা ছবি দিয়ে বলে যে এইটা কেন এরকম হচ্ছে, যেটা maybe out of the context, অথবা সে আউট অফ the context কোনো মেসেজ দিয়েছে যেটা মেবি একজন হিউম্যানের সুপারভাইজ প্রয়োজন, সেই ক্ষেত্রে যেই বিষয়টা হয় যে সে তখন একটা গার্বেজ অ্যান্সার দেয় অথবা বলে জানি না, which is আসলে তখন কাস্টমার বুঝে ফেলে যে এটা অ্যাকচুয়ালি এআই, অ্যান্ড তখন আসলে সে কনভারসেশন করা স্টপ করে দিবে। রাদার দেন যদি একটা এমন সিস্টেম থাকতো যে যখন এআই পারতেছে না ওই জিনিসটা হ্যান্ডেল করতে, কনভারসেশন হ্যান্ডেল করতে, অ্যান্ড সেটা জানিয়ে দিতে যে একটা প্ল্যাটফর্ম বা ড্যাশবোর্ড হোয়াটসোএভার যে হ্যান্ড হ্যান্ড ওভার করে দিত যে এইখানে হিউম্যানের ইন্টারাকশন প্রয়োজন আছে, তখন এআই মেসেজ না করে তখন অ্যাকচুয়ালি হিউম্যানের জন্য ওয়েট করতেছো, একজন এজেন্ট গিয়ে সেই রিপ্লাইটা দিবে। সো এই জিনিসটা আমি চাচ্ছিলাম, বাট এটা কেউই দিতে পারতেছিল না। গেস what, so এই প্রবলেমটা অ্যাকচুয়ালি আমি নিজেই সলভ করতে নামছি। I don't know কত দূর আগাবে। সো ফার এখন পর্যন্ত বলতে পারি 30%-এর মতো কাজ হয়েছে, because human and AI যে ইন্টারাকশনের যে বিষয়টা আছে এইটুকু মোটামুটি রাউটিংটা কনফিগার করতে পেরেছি। আশা করি বাকিটাও ক্লিয়ার হয়ে যাবে অ্যান্ড হোপফুলি পরের ভিডিওতে আপডেট দিব।